ভাইও, ঢাকা থেকে পরিশ্রম করে এসে কথা বলতে ঘামিয়ে কষ্ট করে আপনাকে বিমুখ করার জন্য নয়, আহ্বান করার জন্য, আকৃষ্ট করার জন্য, নিজের দিলের মধ্যে অন্তত একটা অনুভূতি দেওয়ার জন্য আসছি। যাহারে আমি কোথায়, আমি কোথায়, কি করা দরকার, আমি কি করছি। আমি একটা প্রশ্ন করি আপনাকে। হ্যাঁ, আমার একজন বন্ধু আছে ডাক্তার, উনি আমার সাথে পরিচিত হওয়ার আগে, আমার মুসল্লির সূত্রে সে আমার বন্ধু, আমার সাথে পরিচিত হওয়ার আগে ওনার দাড়ি দুড়ি ছিল না, ওনার বিবিও পর্দা করতো না। আমার সাথে সম্পৃক্ত হওয়ার পর থেকে তার পরিবারও পর্দা পশিদার মধ্যে চলে, অত্যন্ত দিনই পরিবেশে চলার চেষ্টা করে। ভাইও খুব দাড়ি দুড়ি রেখে বেশ সুন্দর। কিন্তু যখন নতুন নতুন দাড়ি রাখে তখন তো মনে করেন কষ্ট হয় না, তো তাশকিল করে দাড়ি রাখাইছি। অনেকদিন পরে গেলাম ওনার কাছে, চেম্বারে গেলাম, যে দেখি দাড়ি ছোট করে লাগছে। আমারে দেখে হ্যাঁ এমন এমন করে, এমন এমন করে, কিরে ভাই এই চাপাটা কি এমন যেটাকে কোনো অঙ্গ দিয়ে ঢেকে দেওয়া যায়? এমন করে সারা। তা আপনি যদি এমনই করেন তো হাতের চেম্বারে লিখবেন কিভাবে? এমনই যদি করেন তো ওষুধ দিবেন কিভাবে? বুঝেন নাই? আমি এটা দেখে অনুভব করছি যে লোকটার দিলের মধ্যে লাগছে যে হুজুর আমাকে দাঁড়িয়ে রাখাইছে, এখন কাটছি, হুজুরের সামনে কেমনে চোখ দেখাই। আমি বেশি কথা না বলে শুধুমাত্র কেমন আছেন কি খবর জিজ্ঞেস করে চলে আসছি, কিচ্ছু বলি নাই। পরে তদন্ত করছি যে বেটা দাড়ি কাটলো কে, কারণটা কি বলবো? হ্যাঁ, কারণটা ছিল আগে যারা হেরে ভাই কইতো, দাড়ি রাখছে আর হেরা ওনার আঙ্কেল কয়। আচ্ছা, ইনসাফের সাথে একটা উত্তর দেন, ভাইয়ের দাম বেশি না আঙ্কেলের দাম বেশি? নবীজি নবীজি কি বলেন? আম্মুর রাজুল সিনওয়া আবি, আঙ্কেল বাপের মর্যাদায়। আঙ্কেল। এবার বলেন নবীজির শুধু দাড়িটা রাখার কারণে যদি আপনি ভাইয়ের মর্যাদা থেকে বাপের মর্যাদায় চলে যান, দাম বাড়লো না কমলো? আল্লাহু আকবার। দাম কোন জায়গায় চলে গেছে? জেনারেশন চেঞ্জ করে দিছে। আমার ভাই আমার জেনারেশনের, আমার বাবা, আমার আঙ্কেল, আমার মামা, আমার ফুফা, আমার খালু, আমার উপরের জেনারেশনের, বাপের জেনারেশনের। এবার উনি যারা ভাই ডাকতো হেরা আঙ্কেল ডাকে, আপনি বলেন জেনারেশন উপর উঠাই দিছে না? ওয়াও।
দামই বাড়ায় দিছে। আচ্ছা, অনুভবটা আমি আপনাকে দিতে চাই। আপনি আমাকে বলেন তো, এই ডাক্তার সাহেব আমার মতো মূল্যহীন একজন মানুষের সামনে লজ্জিত যে দাড়িটা কেটে ফেলেছে, আমি কয় পয়সার মানুষ? আরে আমি কয় পয়সার মানুষ, আমার সামনে সে লজ্জিত। এবার আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনার মৃত্যুর সাথে সাথে কবরে রাখার পরে পরেই আপনাকে কয়টা প্রশ্ন করা হবে? জোরে বলেন। যদি আপনাকে জিজ্ঞেস করা হয় মান হাদার রাজুল, এই লোকটি কে, এই মানুষজনকে, এই মানুষটি কে, ওমিয়া আপনি যে রাসূলের সামনে গিয়ে দাঁড়াবেন, নবীজিকে আপনি কবরে চোখে দেখবেন, তার সামনে এমনি ছাপা লইয়া কেমনে খাড়াইবেন? লজ্জা করত। ওমিয়া শরম করতো না? আরে কথা কয় না, ওমিয়া শরম লাগতো না? আচ্ছা, আমার নাম কি? নোমান কাসেমি। আপনারা আমার নাম অনেক শুনছেন, একেবারে এক হাজার বার শুনছেন, এক কোটি বার শুনছেন আমার নাম, কিন্তু কেউ আমার চোখে দেখেন নাই। বুঝেন? আমি একদিন করলাম কি, কোনো কোনো কথাবার্তা ছাড়া, আপনাদেরকে বলা বলি ছাড়া আপনাদের এলাকায় আসলাম, আইসা একেবারে ঘুরা ঘেরা সবার সাথে কথাবার্তা বলে চলে গেলাম। কেউ কি আমারে চিনছেন? কিন্তু আমার নাম জানেন কিনা? নাম শুনছেন কিনা? কতবার শুনছেন? এক কোটি বার। কিন্তু আমার জীবনে দেখেন নাই। এবার আমি আসছি আর আপনারা কি চিনতে পারছেন? এক কোটি বার শুনলেও মানুষটারে না দেখলে তারে চেনা যায়? কথা বুঝেন? এক কোটি বার নাম শুনলেও তাকে না দেখলে তাকে চেনা যায় না। এবার আপনি বলেন, সারা জীবন মোহাম্মদ মোহাম্মদ রাসূলুল্লাহ রাসূলুল্লাহ মোহাম্মদ মোহাম্মদ রাসূলুল্লাহ রাসূলুল্লাহ এক কোটি বার শুনছেন, দশ কোটি বার শুনছেন, কিন্তু তার আদর্শকে আপনার জীবনে বাস্তবায়ন করেন নাই। কবরে যদি যান, খোদার কসম আপনি রাসূলকে চিনবেন না, কারণ আপনি তাকে দেখেন নাই। এক হাজার কোটি বারও যদি নবীজির নাম শুনেন, কবরে গেলে আপনি চিনবেন না। কেন চিনবেন না? কেন চিনবেন না? নাম শুনছিলেন কিন্তু দেখেন নাই। আরে আপনি যদি দাড়িটা রাখেন আর যদি আপনি দাড়ির দিকে তাকান, আরে আমার দাড়ি, ও ওনার দাড়ি, আমি তো রাসূলের আদর্শ দাড়ি রাখছিলাম, ইনি আমার সেই রাসূল। আমি ডাইনাতে খানা খেয়েছিলাম, আমার রাসূল বলেছিলেন ইনি আমার রাসূল। আমি রাসূলের পোশাকটা গায়ে দিয়েছিলাম, আমার পোশাক তো ওনার পোশাকের মতো, আরে ইনি তো আমার রাসূল। খোদার কসম, যে তার জীবনকে রাসূলের আদর্শ বাস্তবায়ন করবে, সে কবরে যাওয়ার সাথে সাথে রাসূলকে চিনে ফেলবে।
আর যদি আদর্শ মতো না চলে, এক হাজার কোটি বার নাম শুনলেও নবীজিকে চিনবে না। কথা কি বুঝতেছেন? নবীজিকে চিনা যাবে না। এবার আসেন হাসরের ময়দানে আমাদের নবীজি এরকম মাকামে মাহমুদ, প্রশংসিত আসন, এই আসন কত উন্নত, কত উন্নত, কত উন্নত, কত সেরা, কত দামি, কত মর্যাদার। সারা দুনিয়ার মানুষ একত্র হয়ে এটার মর্যাদা আলোচনা করলেও কিয়ামতের ময়দানে নবীজির মর্যাদার আসনের মর্যাদা প্রকাশ হবে না। এরকম মর্যাদাশীল আসনে নবীজি বসবেন, আসীন হবেন। যেদিন কারো আসন থাকবে না, আমাদের নবীজির আসন হবে। যেদিন কারো আসন থাকবে না, আমাদের নবীজির আসন থাকবে। নবীজি আসনে বসবেন। নবীজিকে আল্লাহ হাউজে কাউসারের একটা হাউস দিবেন, কাউসারের হাউস দিবেন। ইন্না আ'তাইনাকাল কাউসার। নবীজি বলেন, হাউজে কাউসারের পানিগুলো দুধের চেয়েও সাদা, হাউজে কাউসারের পানিগুলো মধুর চেয়েও মিষ্টি। আরে তোমার আর আমার মতো দুর্বল অনুভব শক্তির মানুষকে বুঝানোর জন্য দুধ, মধু এবং মিসকের উদাহরণ দিয়েছেন। এটা কেমন সেটা বুঝার ক্ষমতা উপলব্ধি পৃথিবীর কোনো মানুষের নাই। মিসকে আম্বরের চেয়ে সুগন্ধিময় হবে হাউজে কাউসারের পানি। নবীজি বলেন, তোমরা কি আকাশে তারকা দেখেছো? জি। তারকা সমান পান পাত্র পেয়ালা আমাকে দেওয়া হবে, আমি সেই পেয়ালা দিয়ে আমি নিজ হাতে আমার উম্মতকে হাউজে কাউসার খাওয়াবো। আমি নিজ হাতে আমার উম্মতকে হাউজ পান করাবো। ও ভাই, ও ভাই, কিয়ামতের ময়দানে নবীজির হাতে হাউজ যখন পান করতে যাবেন, নবীজির সামনে আপনি ক্লিন চাপাটা নিয়ে দাঁড়াবেন কিভাবে? লজ্জা করবে না? ও ভাই, লজ্জা লাগবে না? ও ভাই, কোন সাহসে, কোন আকলে, কোন শক্তিতে, কোন অধিকার বলে আপনি রাসূলের সামনে নিজের হাত দিয়ে নবীজির হাত থেকে হাউস পান করতে যাবেন? কোন অধিকার বলে বলেন? আমি আপনার দিলে অনুভূতিটা আনতে চাই। হ্যাঁ রে ভাই, নবীজির সামনে আপনাকে দাঁড়াতে হবে তো। আরে হবে তো। আমার মতো মূল্যহীন একটা মানুষের সামনে আপনি দাড়ি কেটে যদি অনুভব করেন যে আমার এটা অন্যায় হয়েছে, তো আমাদের নবীজি বাদাস খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার, আল্লাহর পরে যিনি সবার উপরে, তার সামনে আপনি কিভাবে যাবেন? কি দিয়ে ডাকবেন এটা? ও মিয়া, কি দিয়ে ডাকবেন বলেন না? হা হা, আমার সাথে ওয়াদা করেন, যারা দাড়ি রাখেন না এরকম আজকে দশ জন লোক হাত উঠান যে আমি আর দাড়িতে হাত দেব না। ভাই দশ জন হাত উঠান, ভাই হাত উঠান ভাই।
ভাইয়া, আমি নবীজির সামনে বলবো যে এরা ওয়াদা করেছি ইয়া রাসূলুল্লাহ আপনাকে মহব্বত করে। দশ জন হাত উঠান। আল্লাহ, যারা হাত তুলেছে আপনি তাদেরকে কবুল করেন। আল্লাহ তাদের প্রত্যেককে নবীজির রওজা জিয়ারতের তৌফিক দেন। যারা হাত তুলেছেন আল্লাহ তাদেরকে মরণ পর্যন্ত মজবুতের সাথে সুন্নতের উপর জীবন যাপনের তৌফিক দান করেন। সুন্নতের অনুসারীদেরকে আল্লাহ আপনি যত ফজিলত দিবেন সমস্ত ফজিলত আজকে যারা হাত তুলছেন তাদেরকে আপনি দান করেন।